ফেডারেশন কাপ ফুটবলের উদ্বোধনী দিনে কষ্টার্জিত জয়ে চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসের কুমিল্লায় ব্রাদার্স ইউনিয়নকে হারালো ১-০ গোলে। অন্য ম্যাচে গোলশূন্য ড্র করেছে পুলিশ ও ফর্টিস এফসি।
এই সিজনের প্রথম অ্যাওয়ে ম্যাচ
ঘরোয়া ফুটবলের ব্যস্ততা শুরু। ফেডারেশন কাপের উদ্বোধনী দিনেই ব্রাদার্স ইউনিয়নের মুখোমুখি চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংস।
ফেডারেশন কাপ শুরুর অপেক্ষায়। নতুন সেই ফরম্যাটের নতুন সেই সূচনাটাই
জারেদ খাসা, মিগেল দামাসেনোর মতো বিদেশি রিক্রুটের সঙ্গে তপু রাকিবদের নিয়ে এ মৌসুমেও আধিপত্য দেখাতে মাঠে নামে কিংরা।
হয়ে গেল ধীরেন্দ্রনাথ দত্ত স্টেডিয়ামে। রিমন হোসেন ব্যাক, যেখান থেকে মিগেলের
বিপিএলের প্রথম ম্যাচে পুলিশ এফসিকে হারিয়ে লড়াই জমানোর বার্তা দেয়া ব্রাদার্সও আক্রমণ রুখে দেয়ার সামর্থ্য দেখায়।
সেটা বদলে গিয়েছিল।
শুরু থেকে চ্যাম্পিয়নদের চাপে রাখে গোপীবাগের ক্লাবটি।
ফাসল আহমেদ ফাহিম, আলমগীর তিনি ডামি করে গেছেন, জাকারিয়া তিনি নিয়েছেন এবং পোস্টে লেগেছে।
কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ স্টেডিয়ামে শিরোপা ধরে রাখার প্রথম মিশন কিংদের।
ম্যান অফ the ম্যাচের পুরস্কারটা তার হাতে উঠত।
চ্যালেঞ্জ কাপ জয়ের পর বিপিএলের প্রথম ম্যাচে ৭-০ গোলের রাজস্বিক জয়।
এরপর জোনাথন ফার্নান্দেজের শট, সেটাও পাপ্পুর সেভে আটকে যায়।
এই দুই ম্যাচে ১০ গোল করা কিংদের প্রথমার্ধে কোনো সুযোগ কাজে লাগাতে দেয়নি ব্রাদার্স।
এরপরে 3 থেকে 4 মিনিট ব্রাদার্স ইউনিয়ন একের পর এক আক্রমণ করেছেন মাহবুবুর রহমান কুফিল
মিগেল রেখেছেন এখন পর্যন্ত বেশ খানিকটা ঢুকে পড়েছেন, একটা কাটব্যাক করবার চেষ্টা করার সম্ভাবনা এবং শেষ পর্যন্ত গোল, তপু বর্মনের গোল, চমৎকার একটা হেডার
নিরপেক্ষ ভেন্যুতে দ্বিতীয়ার্ধেও কিংদের চাপে রাখে ঐতিহ্যবাহী দলটি। ৬৯ মিনিটে ডেডলক ভাঙেন তপু বর্মন। মিগেল দামাসেনোর ক্রস থেকে হেডে জালের দেখা পান তপু।
ভেঙে গেল।
ম্যাচের বাকি সময়ে রক্ষণ আগলে খেলেছে দুদলই।
তৈরি করা এবং যেহেতু।
১-০ গোলের কষ্টার্জিত জয়ে পুরো ৩ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে কোচ ভ্যালেরিও তিতার ছেলেরা।
এবং বিবি ওয়াসিম ভাই সহ কুমিল্লা জেলা football.
Farida Bakhtiyara, Independent News.
Full time score Bashundhara.